আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি একটি বিজ্ঞপ্তি নিয়োগ পেয়েছে, চাকরির নিয়োগ। এটা হচ্ছে যে আপনার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের। এটা আসলে অনেক পদেই লোক নিবে। এটা আসলে 6 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, আজকে থেকে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, এখানে 5 জন নেবে। এটাকে অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর সমমানের স্নাতক বা সমমানের ডিগ্রি, এটা কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সার্ভেয়ার নেবে 85 জন এবং ট্রাভার্স সার্ভেয়ার নেবে 4 জন, কম্পিউটার অপারেটর নেবে 15 জন, ড্রাইভার নেবে, নাজির কাম কেশিয়ার নেবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পেশকার, রেকর্ড কিপার, খারিজ সহকারী, আর খারিজ সহকারী গ্রেড নেবে 474 জন। এটা আসলে এই নিয়োগটা অনেক আগেও দিছিল, আবার দিছে। জাজ মোহরা নেবে এবং কপিস্ট কাম বেঞ্চ সহকারী অফিস সহায়ক নেবে, চেইনম্যান নেবে। এটা আসলে লেখা আছে যে অনলাইনে আপনার 300 বাই 300 ছবি আপলোড করতে হবে, তারপরে 300 বাই 80 ছবি স্বাক্ষর করতে হবে। এখানে আপনার এখানে বিষয়টা উল্লেখ আছে যে আপনার কোন পদের জন্য কোন, এখানে লেখা আছে 1 থেকে 12 এই পদের জন্য 223 টাকা ব্যাংক ড্রাফট, মানে 230 টাকার মতো। যাই হোক, SMS 1 থেকে 23 মানে 12 এবং 13 আর 14 এই দুই পদের জন্য হচ্ছে 112 টাকা। এই দুটো পদ হচ্ছে যে আপনার এসএসসি পাস, আর বাকিগুলো হচ্ছে সর্বনিম্ন এইচএসসি পাস, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এই নিয়োগ আবেদনটা আসলে এটা আসলে আজকে থেকে শুরু হয়েছে। এটা যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে এখানে যেতে হবে। আপনি যেই পদটা নেবেন, আপনি যদি অফিস সহায়কে আবেদন করেন সেক্ষেত্রে আপনার এখানে যেতে হবে। এখানে গিয়ার পর এখানে বাংলা নাম, এখানে ইংরেজি নাম, এই ঘরে হচ্ছে বাবার নাম, এই ঘরে হচ্ছে পিতার বাংলা নাম, এখানে হচ্ছে মায়ের ইংরেজি নাম, এখানে হচ্ছে মায়ের বাংলা নাম, এখানে জন্ম তারিখ। এখানে অনেক একটা ভুল করে যে ভাই ভুল হয়েছে, এখানে মাস দিন বছর বিষয়টা বুঝতে হবে। এখানে মাস, তারপরে দিন, তারপরে বছর। বাংলাদেশি সিলেক্ট হচ্ছে ইসলাম, জেন্ডার হচ্ছে মেল, মেল, ফিমেল হলে ফিমেল, ন্যাশনাল আইডি কার্ড দিলে ইয়েস দিতে হবে, জন্ম সনদ না থাকলে নো দিয়ে দিতে হবে, পাসপোর্ট না থাকলে নো, ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল থাকলে সিঙ্গেল দিতে হবে, মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে, একটা ইমেল নাম্বার দিতে হবে, কোঠা not applicant এবং not applicant দিয়ে দিতে হবে। এখানে বাবা, স্বামী অথবা মায়ের নাম দিতে হবে, কেয়ার অফ, এখানে নাম দিতে হবে, গ্রাম, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড। তারপরে এটা টিকমার্ক দিয়ে দিতে হবে সেম যদি হয়। তারপরে এখানে আপনার <clears throat> SSC যদি হয় এসএসসি সিলেক্ট করতে হবে, দাখিল হলে দাখিল, ভোকেশনাল হলে ভোকেশনাল।
এরপরে রোল নাম্বার দিয়ে দিতে হবে এবং গ্রুপ দিয়ে দিতে হবে, তারপরে বোর্ডের নাম দিয়ে দিতে হবে, তারপরে আপনি যেই পয়েন্ট পেয়েছেন কত স্কোয়ারে সেটা দিতে হবে, পাসিং ইয়ার দিতে হবে। তারপরে এখানে এটা একবার চেঞ্জ করে নেবেন ক্লিক দিয়ে, তারপরে এটা পূরণ করার পরে নেক্সট এটা পূরণ করে সাবমিট দেওয়ার পরে ছবি আর স্বাক্ষর স্ক্যান করে অনলাইনে আবেদন সাবমিট করে দিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সর্বশেষ।